কুলাঙ্গার সৈনিক তাকে হত্যা করেছিল বিদেশি এবং দেশীয় চক্রান্তে। তারপরে আবার স্বৈরাচার চেপে উঠেছে। 17 বছর ধরে তার সুযোগ্য পুত্র তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে 17 বছর ধরে লড়াই করছি গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। ওই 5ই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু আমরা এখন ক্ষমতা আছে, আবার দেখছি তারা চেষ্টা করছে তার তালবানায় দেশটাকে নির্বাচন না করে তার তালবানা করেছে। আর যেটা বুঝতে পেরেছে, তিনি বলেছেন যে এদের মধ্যে সত্য কথা, তাই যে কোনো সময় হয়তো আমাদের আবার রাস্তায় নামতে হবে। তাই আপনাদের সামনে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি আমাদের নেতা তারেক রহমান যদি প্রয়োজন আবার রাস্তায় নামতে আহ্বান জানাই, আপনারা সকলেই সে রাস্তায় নেমে আমাদের আমাদের স্বাধিকার আদায় করে ভোট দেবো। আপনারা রাস্তায় নামতে রাজি আছেন তো নাকি? হাত তুলে দেখান। আচ্ছা, আমরা এখানে সকলে ঐক্যবদ্ধ থাকবো। সকলের কাছে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
পাকিস্তান বাহিনীতে সেরকম একজন মেজর, তিনি যদি রিপোর্ট করা মানে হচ্ছে মৃত্যুদণ্ড আইন। কোনো সামরিক অফিসার রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে পারেন না, করলে তার একটাই আইন, সেটা হচ্ছে ডাইরেক্ট ফায়ারিং, সরাসরি তাকে ফায়ারিং করে মেরে ফেলা হবে, মৃত্যুদণ্ড। সেই সময় আমরা দেখলাম যে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, যিনি আওয়ামী লীগ করতেন না, যিনি কোনো দল করতেন না, কিন্তু দেশ ও মানুষের উপকার টানে, এই সেই ব্যক্তি যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিলেন, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম, আমি স্বাধীনতা ঘোষণা শুরু করলাম, আমি মেজর জিয়া এই বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করলাম, আপনারা স্বাধীনতার যুদ্ধে যোগদান করুন। এবং তিনি, তার স্ত্রী কোথায়, তার দুই পুত্র কোথায়, তার ছেলে ক্যান্টনমেন্টে বন্দী হলেন। তিনি নিজের জীবনের মায়া, পরিবারের মায়া ত্যাগ করে সম্মুখ যুদ্ধে লড়াই করে এদেশের স্বাধীনতা সংগ্রামে অর্জন করেছিলেন, স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ। উনি এইটাতে বোঝাতে কি বোঝাতে চেয়েছেন আপনাদের কাছে পরিষ্কার। উনি দেশাত্মবোধের কথা বলেছেন, দেশকে মহব্বত করার কথা বলেছেন যে আমরা কোনো দেশের আমরা দাবিদার না, কোনো দেশ আবার অন্য কোনো দেশ যেভাবে আমাদেরকে চালাবে আমরা সেভাবে চলবো না, দেশের যেটা ভালো হবে আমরা সেইভাবে চলবো। উনি আরেকটি কথা বলেছেন, উনি বলেছেন যে সামনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
হতে হবে, উনি হতে হবে বলেছেন, দিতে হবে এই কথা উনি বলেননি। আমরা পরিষ্কার বলতে চাই যে যে কারণে শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, সেই কারণগুলো, যে কারণে দেশের জন্য, সেই কারণগুলো আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমরা কি দেখছি, ৭১-এর স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের সরকার এদেশে লুটপাট করেছে, বিরোধী দলকে খুন করেছে, গুম করেছে। আমরা কি দেখলাম যে গত ১৬ বছর স্বৈরাচার সরকার তারা অবৈধভাবে ক্ষমতায় এসে বিরোধী দলকে খুন করেছে, গুম করেছে, জেল দিয়েছে, জুলুম দিয়েছে। আমরা কি দেখছি, জুলাই এবং আগস্টের পরে এনসিপি এবং জামাত ইসলাম আমাদের বিরুদ্ধে কথা বলছে, তারা অগণতান্ত্রিক ভাষায় কথা বলছে। তারা কি বলছে? তারা জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা বলছে যে বিশ দলীয় জোটকে ঠাট্টা করছে, যে দলের সঙ্গে তারাও ছিল, সঙ্গে তারাও ছিল। তারা এই কথা বলছে যে আওয়ামী লীগের চাইতে বিএনপি বড় বড় স্বৈরাচার। তারা তো যুক্তি দেখাচ্ছে যে বিএনপি বলছে যে নির্বাচনের ডেট ঘোষণা করেন, না হলে আমরা ঘোষণা করবো। জামাত বলছে যে বিএনপি ডেট ঘোষণা করবে, বিএনপি আওয়ামী লীগের চেয়ে বড় স্বৈরাচার। তারা যুক্তি দেখাচ্ছে যে আওয়ামী লীগ তো আইনের দোহাই দিয়ে নির্বাচন করেছে। আমরা স্পষ্ট কথা বলতে চাই, যারা শহীদ হয়েছে, যারা জুলাই আগস্টে পঙ্গু হয়েছে, তারা আপনাদেরকে বিএনপির বিরুদ্ধে লড়াই করার কথা বলে নাই। তারা একটি এই দেশের বৈষম্য না থাকে, এইটাই তারা বলতে চেয়েছে। আপনারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এইটা থেকে আপনারা ফিরে আসেন, এইটাই আমাদের চাওয়া।
সুস্বাস্থ্য কামনা করে বিশেষ অনুষ্ঠিত হবে, তারপর আমরা কাজ শুরু করবো।
সুসম্পর্ক করে তুলেছিল, যারা এই দেশের অর্থনৈতিক, গ্রামের অর্থনৈতিক জোরদার হয় এবং প্রত্যেকটি বিশ্বের সাথে একটি সুসম্পর্ক করে দিয়েছিল আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আল্লাহ, আমরা আজকে সিপাহসালার ছিলেন সেদিন কালুরঘাটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সময় ক্ষমতা ধরেছিলেন, আমরা সে অবস্থায় যে প্রেসিডেন্ট সব মিলিয়ে আমরা জানি যে তিনি করেছিলেন, তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা।